ওলিকুল সম্রাট মাহবুব সুবহানি আশিক ইজদানি আমার গৌসে পাক দুনিয়ায় এসে ওলি হন নাই, মায়ের গর্ভ থেকে আসতে আল্লাহর ওলি। কিন্তু সে গৌসে পাকের জীবনী পড়লে দেখবেন গৌসে পাকের গোটা জীবন মাদ্রাসায় নিজামিয়া। শেখ মুহাক্কিক দেহলভী তার বিখ্যাত কিতাব আখবারুল আখিয়ারে নকল করেন, গৌসে পাকের কাছে প্রশ্ন করা হলো, হুজুর আপনি যে আল্লাহর ওলি, এই মসলাটা কখন জানলেন, কিভাবে জানলেন? আমার গৌসে পাক উত্তর দিয়েছিলেন, আমি আব্দুল কাদেরের বয়স যখন 10 বছর, আমি আল্লাহর কোরআন বুকে নিয়ে, আমার নবীর হাদিস শরীফ বুকে নিয়ে আমি ঘর থেকে বের হলাম মাদ্রাসায় যাওয়ার জন্যে। আমি আব্দুল কাদের ঘর থেকে কোরআন সুন্নাহ বুকে নিয়ে বের হতে আমি দেখলাম আমার ডানে বামে রব্বুল আলামিনের নূরে জগতের ফেরেশতা। আমি দেখলাম গৌসে পাক 10 বছর বয়সে এই কুফালের চোখে, এ ফেরেশতা চোখে দেখছেন। এই ফেরেশতাগুলো আমাকে নিয়ে মাদ্রাসায় যাচ্ছিলেন। আমি যখন ক্লাসে পৌঁছে গেলাম, দেখলাম আমার ক্লাসমেট ক্লাসের মধ্যে বসে আছে। একজন ফেরেশতা ডাক দিয়ে বলে, এই মাদ্রাসার ছাত্র, তোমরা এখনো বসে আছো? আরে আল্লাহর ওলি আসছে, বসার জায়গা করে দাও। আমার গৌসে পাক বলেন, সেদিন থেকে আমি জানলাম আমি আল্লাহর একজন ওলি। আমার ভাইরা, আমার গৌসে পাকের গোটা জীবন মাদ্রাসায়, গোটা জিন্দেগিটা মাদ্রাসায়। আমার গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা যখন তাফসীর পড়াতেন, আশ্চর্য হয়ে যাবেন আপনাগুলো, আমরা তো ইতিহাস জানি না তো, আর আমরা এগুলো বলি না। গৌসে পাক যখন তাফসীর পড়াতেন, তৎকালীন যুগের মুহাদ্দিস ইবনে জৌজি রহমাতুল্লাহ আলাইহি, আসহাবে মুতাশাদ্দিদদের মধ্যে একজন মুহাদ্দিস ইবনে জৌজি, আরেকজন বন্ধু, দুজন মিলে ওই দূরে ক্লাসের মধ্যে বসতেন। দেখি ইনি বাগদাদে আসছেন, গিলানের মানুষ, দেখি কি পড়ায়। গৌসে পাক পড়াচ্ছেন, কোরআনে পাকের একটি আয়াতের তাফসীর করছিলেন, একটা তাফসীর করেন, ওই পিছনে বসা মুহাদ্দিস ইবনে জৌজি এই বন্ধুর সাথে এটা আমি জানি। আরেকটা তাফসীর করলেন, বলে এটা আমি জানি। আরেকটা তাফসীর করলেন, বলে এটা আমি জানি। এইভাবে 11টা তাফসীর করেছেন একটি আয়াতের। মুহাদ্দিস ইবনে জৌজি বন্ধুকে বলছেন, এগুলো কিন্তু আমি জানি। এগুলোর পরে ওই আয়াতের আরো 40টা তাফসীর করেছেন আমার গৌসে পাক মুহাদ্দিস ইবনে জৌজি, আল্লাহর কসম এগুলো আমি একটি গৌসে পাকের কদমে গিয়ে লুটে পড়ল। সুবহানাল্লাহ। আমি অনুরোধ জানাবো, বাবিয়া করিও কাজ, করিয়া বাবিও। আল্লাহ বলেন, ওয়ামা কাদরুল্লাহ হাক্কা কাদরিহি, এরা তো আল্লাহর কদরদানি করে নাই যেভাবে কদর করতে হবে। আমি আজকে যা আমি আসলাম আপনাদেরকে বলা যাচ্ছি, আপনাকে ছেলেগুলো মাদ্রাসায় দিবেন? এরা আছে না? এ ছাত্র কজন আছে ছাত্র? এগুলো হবে না, আরো হতে হবে। আমি মা বোনদেরকে বলছি, আপনারা ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় পাঠান, নিয়ত রাখতে হবে। আমি কয়েক জায়গায় বলছি, আমি আমার বিশেষ করে মা বোনদেরকে বলবো, মা বোনদের কাছে বিনয়ের সাথে বলবো, আপনারা গর্বিতা, পেটে বাচ্চা আছে, আপনারা আজ থেকে সিদ্ধান্ত নেবেন, আয় আল্লাহ, আমার গর্ভে যে বাচ্চা আছে এই বাচ্চাটা দুনিয়ার জন্য আমি ব্যবহার করব না। আল্লাহ, আমার এই বাচ্চাটা তোমার নবীর দিন পাহারা দেওয়ার জন্যে এই ছেলেটাকে আমি মাদ্রাসায় দেব।
হযরতে ইমরান আলাইহিস সালাম আল্লাহর একজন নবী, যার মাজার শরীফ সালালা, আমি নিজে কয়েকবার জিয়ারত করেছি, অর্থাৎ মরিয়ম আলাইহিস সালামের আব্বা ইমরান আলাইহিস সালাম। আল্লাহ কোরআন শরীফ ওনার স্ত্রীর নাম কত সুন্দর করে বর্ণনা করলেন। ওয়াইয ক্বালাত ইমরাতু ইমরান রাব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারা। ইমরান নবীর স্ত্রী মরিয়মের আম্মা হান্না আল্লাহর কাছে মান্নত করলেন, আল্লাহ আমার পেটে যে বাচ্চা আছে এটাকে আমি তোমার নামে আজাদ করে দেওয়ার মান্নত করলাম। অনেক লম্বা ইতিহাস, এগুলো বললে দেরি হয়ে যাবে। এই এলাকার সবাইকে বলবো, মা বোনদেরকে বলবো, আপনারা মান্নত করুন, আল্লাহ আমার গর্ভে যে বাচ্চা, এই বাচ্চাটা আমি দ্বীনের জন্য ওয়াকফ করে দেব, যে বড় হয়ে আমার নবীর বাগান পাহারা দেবে। হাটহাজারীর মানুষ, আমার নবীর বাগান পাহারা দেওয়ার কেউ নাই। যারাই পাহারাদার তারাই চোরের তাঁতিদার, ঠিক কিনা? আছে গোটা দেশ সুদ, ঘুষ, মদ, জেনা, ব্যভিচার, যৌতুক, মাদক সবগুলো আমাদের ঘরবাড়ি দখল করে নিয়েছে। যৌতুক ছাড়া বিয়ে হয় না, মাদক আর মাদক, সুদ ঘরে ঘরে সুদ ঢুকে গেছে। আমার নবীর বাগান তো ধ্বংস হয়ে গেল। ও আমার ভাইয়েরা, কিয়ামতের মাঠে আমরা কিন্তু নবীর সামনে মুখ দেখাতে পারবো না। আমি গুনাহগার, আজকে 16 বছর, 15 বছর শেষ, এখন 16 বছর যৌতুকের বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে আন্দোলন। আলহামদুলিল্লাহ, খুশি হবেন, হাজার হাজার ছেলে এখন যৌতুক ছাড়া কি করতেছে, বিয়ে করতেছে। ইনশাল্লাহ সমাজ এদিক থেকে এদিকে ফিরে আসছে। আপনারা খুশি না বেজার?